jamie Maclaren, তার কিন্তু ঘাড়ে শেষ পর্যন্ত একটা সার্জারি করতেই হলো, তো সেই নিয়ে আপডেট দেবো। এছাড়া সেমিফাইনাল ম্যাচে মোহনবাগানের এমন তিনজন ইন্ডিয়ান প্লেয়ারকে নিয়ে কথা বলবো যারা কিন্তু সেমিফাইনালে নিজেদের জাত চিনিয়েছেন। এবার তাদের মধ্যে কার খেলা তোমাদের কাছে সবচেয়ে সেরা বলে মনে হয়েছে সেটা কিন্তু তোমরা তোমাদের ওপিনিয়ন কমেন্টে জানিও। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো এবং লাইক ও সাবস্ক্রাইব করে দিও। তো চলো মেন টপিকে যাওয়া যাক। তো Durand কাপের সেমিফাইনালে মোহনবাগানের খেলা দেখে স্পেশালি তিনজনের কথা না বলে থাকতে পারলাম না। তো সেই তিনজনের প্রথমজন হলো অনিরুদ্ধ থাপা। তো এই অনিরুদ্ধ থাপার জন্য কিন্তু what a match এই কথাটার পরিবর্তে what a comeback match এই কথাটা ব্যবহার করতে বাধ্য হচ্ছে। পুরো মাঠটা জুড়ে দাপিয়ে খেলার পাশাপাশি বক্সের বাইরে থেকে ফিরতি বলে যে গোলটা তিনি করলেন সেটা এক কথায় অতুলনীয়, যার কোনো ব্যাখ্যা হয় না। তো এটা তো গেল থাপার কথা। এবার দ্বিতীয় যে প্লেয়ারের কথা বলবো সেটা হলো চকলেট বয় দীপেন্দু বিশ্বাস। যখন ম্যাচের মধ্যে প্রথম হাফেই শুভাশিস বোস চোট পেয়ে বেরিয়ে যায় এবং পরিবর্তে যখন দীপেন্দু বিশ্বাসকে নামানো হয় তখন কিন্তু সত্যি একটু ভয় লাগছিল যে বড় ম্যাচে দীপেন্দু বিশ্বাস চাপ সামলাতে পারবে তো, কিন্তু মাঠে তার পারফরমেন্স দ্বারা প্রমাণ করলো এইটুকু একটা বাচ্চা ছেলের উপর ভরসা করে কোচ কোনো ভুল করেনি। এবং সে যখন পরিবর্তে হিসাবে মাঠে নামছিল আর কোচ এসে তার পিঠটা হাত দিয়ে চাপড়ে দিয়েছিল তখনই হয়তো তার আত্মবিশ্বাসটা আরো বেড়ে গিয়েছিল। তো এবার 3 নম্বরে যার কথা বলবো সে হলো মোহনবাগানের বাজপাখি বিশাল কাইথ। তো কোয়ার্টার ফাইনালের মতো সেমিফাইনালেও টাইব্রেকারে দুটো সেভ এবং যার হাত ধরেই কিন্তু মোহনবাগানের ফাইনালে ওঠা এবং মোহনবাগান তথা ভারতের 1 নম্বর গোলকিপার হয়তো এই মুহূর্তে বিশাল কাইথ। তো এই তিনজনের মধ্যে তোমাদের চোখে কে সেরা সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এবার নেক্সট jamie Maclaren, যার ঘাড়ের কাছে তোমরা লক্ষ্য করো একটা ছোট সার্জারি হয়েছে এবং তারপর সে কিন্তু এই ফটোটা নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে শেয়ার করেছেন এবং সেখানে তিনি বলেছেন দ্রুত রিকভারি হওয়ার চেষ্টা করবেন, কারণ তিনি Durand cup মিস করলেও 13ই সেপ্টেম্বর থেকে শুরু হওয়া isl সে কোনো মতেই মিস করতে চান না এবং isl ছাড়াও এএফসি চ্যাম্পিয়ন্স লিগেও তিনি কিন্তু খেলতে চান। তো এবার আমরাও সেটাই চাই, যত তাড়াতাড়ি সে ফিরে আসবে ততই মোহনবাগানের পক্ষে মঙ্গল। তো এবার ব্যাপার হচ্ছে jamie Maclaren যখন মুম্বাইতে গিয়েছিল তার ঘাড়ের ব্যথাটা কতটা গুরুতর সেটা জানার জন্য তখন কিন্তু ডাক্তার অনন্ত যোশী জ্যামি ম্যাকলারেনকে পরামর্শ দিয়েছিলেন যে তার এই ঘাড়ের চোটটা সারানোর জন্য তিনি যেন কোনো প্রকার ইঞ্জেকশন ব্যবহার না করে এবং স্বাভাবিক নিয়মে এই ব্যথা সেরে যাবে এবং সার্জারি করার কোনো প্রয়োজনও এই মুহূর্তে হবে না। তো এবার পুরোটা নির্ভর করছিল জ্যামি ম্যাকলারেনের উপর এবং মোহনবাগান ম্যানেজমেন্ট কি চাইছে সেটার উপর। তো শেষ পর্যন্ত স্বাভাবিকভাবে তার ব্যথা সারানো হলো না, সার্জারি করতেই হলো। তো সে তাড়াতাড়ি সুস্থ হয়ে মাঠে ফিরে আসুক এটাই আমরা চাই। তাকে মোহনবাগানে কিন্তু খুবই দরকার, কারণ সত্যি বলতে যতই জেসন কামিন্স গোল করুক তাও যেন তার খেলা মোটেই আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয় না, তার নড়াচড়া চোখেই পড়ে না। তিনটে ম্যাচে তিনটে গোল করেছে ঠিকই, কিন্তু কোথাও যেন একটা ম্যাকলারেনের অভাব বোধ করতে শুরু করেছি আমরা।
এবার ম্যাকলারেন যে মাঠে নেমেই গোল করে দেবে সেটাও কিন্তু নয়, তাকে ইন্ডিয়ান কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার সময় তো দিতেই হবে। তাই ডুরান্ডে তাকে দেখে নিতে পারলে অবশ্যই ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, চোট তো আর বলে আসে না। তাই ম্যাকলারেনের খেলা দেখার জন্য আমাদের কিন্তু অপেক্ষা করতেই হবে। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটটি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।